এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন ভর্তার জন্য আমার সব উপকরণ রেডি। দেখুন,
তুমি থাকো, আমরা একটু।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, বৃষ্টির শেষ নেই। আজকেও সকাল থেকে প্রচুর বৃষ্টি। আমি আজকে বাবুকে স্কুল পাঠাইনি জানেন, এত বৃষ্টির মধ্যে পাঠাতে ইচ্ছা করে না, মানে আর ভালো লাগছে না। ধ্রুব চিঙ্কির মন ভীষণ খারাপ, আমারও মন ভীষণ খারাপ। ওদের ওরা বেরোতে পারছে না, গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। আপনাদের কালকে বললাম ধ্রুবর গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতে পারছে না, কিচ্ছু ভালো লাগছে না জানেন, একদম ভালো লাগছে না। রান্না বান্না কি করব, বাজার ঘাট কিচ্ছু বসছে না। এই বৃষ্টির মধ্যে বসতে পারে বলুন সবজি নিয়ে যারা বসবে? তা কি আর করব রান্না। সেদিনকে ওই কোর্টের বাজার থেকে চিংড়ি মাছ এনেছিলাম। এই যে চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। বলেছিলাম না আপনাদের একটা চিংড়ি মাছের নতুন recipe দেখাবো। চিংড়ি মাছের এই রেসিপিটা আর শুধু ভাত, আর কিচ্ছু করবো না, আর কিছু রান্নাই হবে না, বাজার বসেনি, কিছু বসেনি, কি করবো আর। তো এই দেখুন আমি করব আজকে, এই রেসিপিটার নাম হচ্ছে মুসুরির ডালের চিংড়ি ভর্তা। তো এই যে মুসুরির ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা একদম থকা থকা করে নামাবো। মুসুরির ডালটা আমার সেদ্ধ হয়ে এসছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ধ্রুব চিঙ্কির খাবারটা ঠান্ডা করে ওদেরকে আগে খাইয়ে দিই। বেড়ে রেখেছি খাবারটা, তা খাইয়ে নিয়ে আবার আপনাদের সামনে আসছি, রান্নাটা আপনাদের দেখাবো। দেখুন আকাশের অবস্থাটা কি অবস্থা, চারিদিকে কালো মেঘে ঢাকা, ইস কি পরিস্থিতি। আসলে কি জানেন তো, আমরা যারা ঘরে থাকি তাদের ব্যাপারটা একরকম, আর যারা বাইরে কাজ করতে যায় তাদের মানে ভীষণ অসুবিধা। এই যে আপনার দাদাকে দেখি যাওয়ার সময় বৃষ্টি, আসার সময় বৃষ্টি, ভিজে গেলে কি আর ওই ভিজা গায়ে ভিজা জামা কাপড়ে কি আর সারাদিন থাকা যায় বলুন, ভীষণ অসুবিধা। এইমাত্র ধ্রুব চিঙ্কিকে খাইয়ে এইমাত্র নামলাম উপর থেকে, নেমে নিয়ে সৌরভ ফোন করেছিল, বলছে বিকেলের দিকে আসবো। তাই বললাম দেখো বিকেলে যদি বৃষ্টি না পড়ে তাহলে এসো। তাই দেখুন এই যে আমি যে করব রান্নাটা, মুসুরির ডালটা চাপ চাপ করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি ভারী ভারী করে। আর এর জন্য লাগছে আমার এই যে আমার না শুকনো লঙ্কাটা ফুরিয়ে গেছে জানেন, তাই আমি কাঁচা লঙ্কা ভেজেই মাখবো, আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন। তাই তিনটে কাঁচা লঙ্কা আমি ভেজে নেব। আর লাগছে রসুন, কতগুলো রসুন আর পেঁয়াজ কুচোনো, এগুলো আমি ভেজে নেব। তাহলে চলুন ভেজে নিই, প্রথমে লঙ্কাটা ভেজে নিই। দেখুন আমার লঙ্কা তিনটে ভাজা হয়ে গেল। এবার এই যে রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম, রসুনগুলো ভেজে নেব।
যে কোনো ভর্তাতেই দেখবেন রসুন ভেজে দেওয়া হলে যে কোনো ভর্তাতেই স্বাদ আরো বেড়ে যায়, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো রসুনগুলো। এবার পেঁয়াজগুলো যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলোও ভেজে নেব। রসুনটা ভাজতে নিলে রসুন ভাজার গন্ধটা কি ভালো লাগে না? দারুণ লাগে রসুন ভাজার গন্ধটা। এই যে পেঁয়াজটা এবার আমি হালকা লাল লাল করে ভেজে নেব। আর মাখার সময়, ভর্তাটা মাখার সময় হালকা করে একটু কাঁচা পেঁয়াজও দেবো। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা মাখলে আরো ভালো লাগবে খেতে। রোজই একঘেয়ে ঝোল ঝাল খেতে ভালো লাগে না, এরকম ভর্তা করে খেতেও খুব ভালো লাগে। এই যে আমার তিনটে আইটেম ভাজা হয়ে গেল। এবার এই যে ফ্রাইং প্যানে আর সামান্য একটু তেল দিয়েছি, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন ভর্তার জন্য আমার সব উপকরণ রেডি। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, রসুন ভাজা, লঙ্কা ভাজা, চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচোনো দেবো, কাঁচা পেঁয়াজ কুচোনো। আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন, তো আমি দেবো না, বেশি ঝাল হয়ে যাবে, বাবু খেতে পারবে না। তো চলুন এবার মাখিয়ে নিই সবকটা জিনিস। আমি এইটার মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে রসুনটা, লঙ্কাটা আর পেঁয়াজটা ভালো মতন করে মাখিয়ে নেব। আপনাদের দাদাকে দেবো, এটা ভাত দিয়ে খেয়ে যাবে, এখন বেরোবে তো কাজে। দেখুন সুন্দর করে মাখিয়ে নেব আমি এটার সাথে। আহ যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, অপূর্ব। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। এবার দেব কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা। এইরকম হলে গরম গরম ভাতের সাথে আর কিছু লাগে না, অপূর্ব স্বাদের। এবার সবকিছু ভালো মতন করে মাখিয়ে নেব। ভর্তাটা করার সময় আপনারা চেষ্টা করবেন ছোট চিংড়ি মাছ নেওয়ার। তো আমি একেবারে ছোট চিংড়িটা পাইনি, আমি বড়োর মধ্যেই কটা ছোট ছিল ওইগুলো বেছে নিয়েছি, বড়গুলো আবার ওই আলাদা একটা টিফিন বক্সে রেখেছি। বেশি করেই এনেছি চিংড়ি মাছ, এতটা দিতে লাগবে না, তাই কিছুটা ভেজে দিয়েছি আর কিছুটা রেখেছি।
এইবার উপর দিয়ে হালকা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ভর্তা হবে আর কাঁচা সর্ষের তেল না দিলে হয় বলুন? অল্পই দেবো, কারণ চিংড়ি মাছ ভাজা, পেঁয়াজ ভাজা এগুলোতে তো তেল ছিলই। এই অল্পই দিলাম, দিয়ে আবার ভালো মতন করে মেখে নেব। হুম, দারুণ ঘ্রাণ বেরিয়েছে, জমে যাবে ভাতের সাথে। আমিও ভাবছি এইটা দেখে আর লোভ সামলাতে পারছি না, আমিও সকালবেলা একটু গরম গরম ভাতের সাথে খেয়ে নেবো, ভালোই লাগবে। তৈরি, রেডি আমার মুসুরির ডালের চিংড়ি ভর্তা। দেখুন তৈরি হয়ে গেল। চলুন তাহলে আপনাদের দাদাকে এবার খেতে দিয়ে দিই, বেরোবে তো আবার।
এই যে নিচে খাওয়া দাওয়া করে দেখুন উপরে চলে এসেছি। দুবো তুমি থাকো, আমি বনুকে নিয়ে ঘুরে আসি, দেখি ঘুরে করে আসি, দেখি যাই যাই যাই, চলো চিঙ্কি ঘুরে করে আসি আমরা। এই দেখুন দুবো দুবো পেছন পেছন দৌড়াচ্ছে। চলো চলো চিঙ্কি ঘুরে করে আসি, যাই যাই, টাটা টাটা, তুমি থাকো, আমরা একটু ঘুরে দেখো দুবো রেগে যাচ্ছে। যাই তুমি থাকো, আমরা একটু ঘুরে করে আসি। টাটা করে দাও দাদাকে, দাদাকে টাটা করে দাও। বাবা কত আদর বনুকে, কত আদর। যাই।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই বৃষ্টিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।